নমস্কার বন্ধুরা, আজকে রাতের ডিনারে খাওয়ার জন্য একটা দারুণ সুপার টেস্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। রাত্রিবেলা সাধারণত আমরা অনেক বাড়িতেই রুটি বা পরোটা খেয়ে থাকি, তো তার সঙ্গে খুব বড় রকমের কিছু তরকারি করতে আর এনার্জি যেন পাওয়াই যায় না। তাই এই ধরনের রেসিপিটা থাকলে কিন্তু খুব সহজে ঝটপট বানিয়ে ফেলা যায়, আর এটা বানাতেও যতটা সহজ খেতেও তো ততটাই টেস্টি। তো চলো বন্ধুরা, দেরি না করে ঝটপট আমরা রেসিপিটা স্টার্ট করে ফেলি। এখানে একটা কড়াইতে আমরা সাদা তেল গরম করে নেব। তারপর তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা অর্ধেক করে আর বেশ খানিকটা গোটা জিরে ফোড়ন। শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নটা থেকে সুন্দর একটু গন্ধ বেরোলেই এর মধ্যে আমরা দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা। তোমরা চাইলে আদাটাকে কিন্তু কুচি করেও দিতে পারো, আমাদের আদা বাটা ঘরে করাই ছিল তাই আদা বাটাই দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কাকে এইভাবে কেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু সামান্য নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে এইভাবে ছোটো ছোটো কুচি করে নেওয়া হয়েছে। তোমরা চাইলে কিন্তু আবার টমেটোটাকে পেস্টও করে নিতে পারো, কিন্তু টমেটো কুচিটা এইভাবে করে নিলে না মুখে টমেটো পড়লে বেশ ভালোই লাগে খেতে। তারপরে টমেটোটাকে একটুখানি আমরা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি একটু গলে যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিলে কিন্তু টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। মোটামুটি 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবার পরে আমরা এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ মতো বেসন। দেখো টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপরে আমরা বেসনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেসন দেবার পরে এটা কিন্তু টমেটোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ, নইলে বেসনের যে কাঁচা গন্ধ একটা ছাড়ে সেটা কিন্তু রান্নার স্বাদটাকে একদম খারাপ করে দেবে। তাই মোটামুটি হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে আমরা এই কাজটা করে নেব। তোমরা যে যে আমার ভিডিওটা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। দেখো সুন্দরভাবে কিন্তু বেসনটা বেশ টমেটোর সঙ্গে মিশে গেছে। আর টমেটোটা যেহেতু নরম হয়ে গেছিলো তাই কোনো রকম গোটা গোটা আর নেই, বেসনের সঙ্গে ভালোই একটা নরম মণ্ড তৈরি হয়ে গেছে। ঠিক এই সময় আমরা দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আরও ভেজিটেবলস অ্যাড করতে পারো, আমরা শুধু টমেটো আর ক্যাপসিকাম দিয়েই করেছি। রাতের রান্না ঝটপট বানাতে হবে, তাই খুব বেশি ঝামেলার রান্না আমরা কিন্তু একদমই চাই না। তাই জন্য এই অল্প সবজি দিয়ে কী করে সুপার টেস্টি একটা রান্না তৈরি করা যায় সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ক্যাপসিকামটাকে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এরপর কিছু বেসিক গুঁড়ো মশলা যেগুলো আমরা সাধারণত রান্নায় ব্যবহার করে থাকি সেগুলোকে অ্যাড করে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো আমরা দিয়েছি।
তোমরা চাইলে এখানে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারো। যেহেতু আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা ঝাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছিলাম। ভালো করে মশলাটাকে টমেটো ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নেবার পরে একটুখানি আমরা এখানে দিয়ে দেবো ছানার জল। ছানার জল অল্প একটুখানি দিয়ে দিচ্ছি, অন্য কোনো জল আর ব্যবহার করছি না। জলটা দিয়ে দিলে মশলাগুলো আর পুড়ে যাবে না, খুব অল্পই জল দেওয়া হচ্ছে। আর মশলাগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও ডেলা ভাব না থাকে। আর এটা যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ করছে মশলা থেকে ততক্ষণ অবধি কিন্তু আমাদেরকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো নুনটা আমরা দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করা হয়েছে। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে খেতে, তাই চিনিটা আমরা দিলাম। তোমরা যদি মনে করো চিনিটা অল্প দেবে বা মিষ্টি কম খাও, সেক্ষেত্রে সেই মতো চিনিটা অ্যাড করবে। আর খুব বেশি ঝাল আমরা দিইনি, তোমরা কিন্তু ঝালের ব্যবহারটাও নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবে। তো দেখো মশলাটা কিন্তু ভালো মতো করেই কষানো হয়ে গেছে, ভালো মতো তেলও ছেড়ে গেছে। এরপরে আমরা এখানে যতটা মতো গ্রেভি করব সেই মতো জল অ্যাড করব। কিন্তু জলটা কিন্তু আমরা কোনো সাধারণ জল ব্যবহার করছি না, যে ছানার জলটা ছিল সেই জলটাই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর পরের কাজটা হচ্ছে ভালো করে জলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেওয়া, কারণ যেহেতু বেসন দেওয়া আছে তাই একটু ডেলা ডেলা থাকবে, তাই খুব যত্ন করে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে যাতে কোথাও বেসনের ডেলা ভাবটা না থাকে, ভালোভাবে যাতে ছানার জলের সঙ্গে পুরো মশলাটা ভালো করে মিশে যায়। আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, তাই একটুখানি ফুটিয়ে নেওয়া হলো। এরপরে আমরা দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি। এটা ভীষণভাবে অপশনাল, যদি মনে হয় কাসুরি মেথি দেবে না সেক্ষেত্রে নাও দিতে পারো, স্কিপ করে যাবে। আর এই এখনই আমরা গ্রেভিটা যখন ফুটছে আমরা দিয়ে দেবো গরম মশলা। মোটামুটি হাফ চা চামচ গরম মশলা দিয়ে আমরা ভালো করে গ্রেভিটাকে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। আর গ্রেভিটা দেখো যেহেতু মিডিয়াম আঁচে দেওয়া আছে তাই ফুটছে, তো গ্রেভিটা ফুটতে থাকুক। এখানে আমরা এবার আমাদের আজকে রান্নার যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটা এবার অ্যাড করব, সেটা হচ্ছে ছানা। অনেক সময় দুধ কেটে যায় বা নষ্ট হয়ে গিয়ে ছানা হয়ে যায়, তো ছানাটা আমরা শুধু খেতে অনেকটা ভালোবাসি না, তাই আমরা ছানাটা কিন্তু এইভাবে যদি রান্না করে ফেলি তাহলে দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। খুব সহজ একটা রেসিপি তোমাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করছি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার রেসিপিটা খুব ভালো লাগছে। তো এই জায়গায় আমরা ছানা ব্যবহার করছি ঠিক কথা, তোমরা চাইলেই ছানার বদলে পনিরও ব্যবহার করতে পারো। পনিরটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিলেই হয়ে যাবে, একদম গুঁড়ো করতে হবে না। একটু ডেলা ডেলা মুখে পড়বে, আবার একটুখানি গ্রেভির মতো নরম মিশে যাবে, তো সেটা খুব ভালো লাগে রান্নায়। এইভাবে ছানাটাকে ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। মিশিয়ে দিয়ে রান্নাটা আমরা আরও কিন্তু 2 থেকে 3 মিনিটের জন্য করে নেব, কারণ রান্নাটা তৈরি হতে খুব বেশি সময় আর বাকি নেই।
খুব কম সময় রান্নাটা তৈরি হয়ে যায়। দেখো ফুটে উঠেছে। তো এই সময় আমরা একটু দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে এই সমস্ত রান্নাতে। আর আমরা উপর থেকে দিয়ে দেবো একটুখানি ঘি। তোমরা চাইলে ঘির বদলে বাটারও ইউজ করতে পারো, তবে লাস্টে এরকম একটু ঘি আর বাটার দিয়ে দিলে এই রান্নাগুলো খুব ভালো লাগে। আমি বলেই রাখি, ইনফরমেশনটা দিয়ে রাখি, এই রান্নাটা কিন্তু নর্থ ইন্ডিয়ার বা উত্তর ভারতের খুব ফেমাস একটা রেসিপি। তাই জন্য এই রান্নাটা খুব টেস্টি, খুব কম সময় হয়ে যায়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো গ্রেভিটা বা তরকারিটা পুরোপুরি ফুটে উঠেছে। আমরা মোটামুটি 1 মিনিটের জন্য আরেকবার একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমাদের রান্না একদম রেডি হয়ে গেছে। রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে এই ধরনের রান্না। তো ঝটপট আমাকে কমেন্ট করে জানাও রেসিপি কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ারটা করতে কিন্তু একদম ভুলো না। আশা করছি ছানার ভর্তার রেসিপি তোমাদের খুব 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 ভালো লেগেছে। তো চলি বন্ধুরা, নতুন বা পুরনো বা ফেমাস কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবারও হাজির হব তোমাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।